কয়েক মিনিটে দমকা হাওয়ায় ভেঙে তছনছ দশটি ঘর, উড়ে গেল টিনের চালা। কোনো রকমের সন্তান নিয়ে প্রাণে বাঁচালো একাধিক পরিবার। কয়েক মিনিটের কালবৈশাখী ঝড়ে উড়ে গেল দশটি ঘর। কোনো রকম প্রাণ ভয়ে পালিয়ে নিরাপদ স্থানে ঠাঁই নিল পরিবার। রাতের অন্ধকারে চরম আতঙ্কে দিন কাটল একাধিক পরিবারের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হিজুলি মুসলিমপাড়া এলাকার। গতকাল রাতে হঠাৎ কালো মেঘে ছেয়ে যায় গোটা এলাকা, শুরু হয় ঝোড়ো হাওয়া। এরপরই হঠাৎ কিছুক্ষণ দমকা হাওয়া বইতে থাকে। আচমকা দমকা হাওয়াতে কিছু বুঝে ওঠার আগেই বাড়ির চাল উড়ে চলে যায়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে প্রাণ ভয়ে ছুটে পালায় এলাকাবাসী। এক এক করে প্রায় দশটি বাড়ি ভেঙে তছনছ হয়ে যায়। এলাকাবাসীর দাবি, রাতের অন্ধকারে কোনো রকমে পালিয়ে প্রাণে বেঁচেছে তারা। সেই কারণে চরম আতঙ্ক এখনও তাদের মনের মধ্যে রয়েছে। তাদের দাবি, এলাকার জনপ্রতিনিধিদের একাধিকবার বলা সত্ত্বেও তারা সরকারি ঘর পায়নি। সেই কারণেই ভাঙা টিনের ঘরেই বসবাস করতে হয় তাদের। আগামী দিনে আরও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভাঙা বাড়ির ভেতর কিভাবে দিন কাটাবে সেই আতঙ্কেই দিন গুনছে তারা। এ বিষয়ে গয়েশপুর পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ বলেন, আমরাও খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছি। যত দ্রুত সম্ভব যদি কিছু ক্ষয়ক্ষতি এই পরিবারগুলোকে দেওয়া যায়, পঞ্চায়েতকে জানিয়ে তার ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা চলছে। আমরা আবেদন জানিয়েছি এই সমস্ত পরিবার যাতে সরকারি ঘর পেতে পারে। তবে প্রশ্ন উঠছে, একাধিকবার আবেদন করা সত্ত্বেও কেন এখনও তারা সরকারি ঘর পায়নি? আগামী দিনেও ভাঙা ঘরে ঝড় বৃষ্টির মধ্যে আতঙ্কেই কি থাকতে হবে তাদের, নাকি পঞ্চায়েতের তরফে তাদের যত দ্রুত সম্ভব কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে, সেটাই এখন দেখার।
এখন ওই ছেলের ঘরেই থাকতে হবে, আমার তো কিছু নেই।
এটা কি হঠাৎ কালবৈশাখী ঝড়েই হলো?
হ্যাঁ, কাল বেশি ঝড়ই হলো।
আপনাদের গ্রামে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে বাগান ঘর তো ভেঙে গিয়েছে, ঘর দৌড় ভেঙে গিয়েছে।
হুম।
এখন থাকা মানে খুবই সমস্যা।
প- প্রশাসনিকভাবে পঞ্চায়েতের প্রধান এরা এসেছিল এখনো দেখা করতে আপনাদের সাথে?
আসেনি মেম্বার এসে, আবার হচ্ছে আপনারা এসছেন এখন।
আহ, কিছু ব্যবস্থা করবে কিছু বললো?
বলে কিছু যায়নি, হয়তো ব্যবস্থা করবে।
এখন কি পরিস্থিতিতে আছেন?
এখন খুবই খারাপের মধ্যে আছি।